আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন S News Tv, আপনাদের সাথে আছে আমি নাসির উদ্দিন শিকদার। নবীনগরে চুরির প্রস্তুতির সময় জনতার হাতে আটক দুই চোর। আমাদের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ কয়েস আহমেদ ব্যাপারীর তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার সেমগ্রাম ইউনিয়নে চুরির প্রস্তুতির সময় জনতার হাতে আটক হন রতনপুর ইউনিয়নের খাগাতুয়া গ্রামের হাবুল মিয়ার ছেলে সুহেল পারভেজ সজীব ও সেমগ্রামের আবু মিয়ার ছেলে নূর মোহাম্মদ। উভয়ে দীর্ঘদিন যাবৎ চুরির সাথে সম্পর্ক থাকায় এলাকাবাসীর সন্দেহ হলে তাদেরকে চোখে চোখে রাখেন। পরে চুরি করার প্রস্তুতি নিলে এলাকাবাসী আঠাশে জানুয়ারি সেমগ্রাম বাজার থেকে রাত্র বারোটা পঁয়তাল্লিশ মিনিটের সময় তাদেরকে আটক করে নবীনগর থানায় খবর দিলে নবীনগর থানার এসআই শামীম ভুইয়া ও সঙ্গীয় ফোর্স সহ সন্দেহভাজন চোর সোহেল পারভেজ সজীব ও নূর মোহাম্মদকে উত্তেজিত জনতার হাত থেকে রক্ষা করে নবীনগর থানায় নিয়ে এসে নবীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা শেষে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করিলে গত দশ জানুয়ারি এবাদুল করিম বুলবুল উচ্চ বিদ্যালয়ের চুরির ঘটনার গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। তার প্রেক্ষিতে আসামিদের আদালতে প্রেরণ করা হয়েছে।